ভাইতে তারা পাখির মতন গুলি করে পাচ্ছে তাদের কাছে ছয় মাসে শিশু মুক্ত পায় নাই তাদের অন্নয় নাই খাবার নাই তাদের প্রতি সারা বিশ্বের বড় মুসলমান রাষ্ট্র তাদের থেকে এখনো তাকাচ্ছে না যারা তাকাচ্ছে না তাদের প্রতি আমরা নিন্দা জ্ঞাপন করছি আমরা বিশ্বের একটি ক্ষুদ্র দরিদ্র মুসলিম রাষ্ট্র বাংলাদেশ কিন্তু আমাদের ইমানের জোর সারা পৃথিবী থেকে সবচেয়ে শক্তলমান আমি সারা বিশ্ববাসীকে বলতে চাই এই ফিলিস্তিনি মুসলমান ভাইকে রক্ষা করার জন্য আমরা সকল বাংলাদেশি মুসলমান ফিলিস্তিনে চাই এই মুসলমানদের ভাইয়ের পাশে ব্যবস্থা করুন বন্ধ করার আমরা এই মুসলমান ভাই হিসেবে এই জল বড় বড় হত্যাকাণ্ড আর দেখতে চাই না আমরা অতি সত্তর ফিলিস্তিনি গিয়ে এই ভাইদের পাশে থেকে আপনারা সবাই প্রস্তুত আছেন ধন্যবাদ সবাইকে আমরা এখন শান্তিপূর্ণভাবে মিছিল করে সিনেমা হলে গিয়ে আমাদের বিক্ষোভ মিছিল শেষ করবো